উপস্থিত আজকের 1/11-র সাবেক ছাত্রনেতাদের আয়োজনে আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের আগত সম্মানিত মেহমানবৃন্দ, নাম বলতে গেলে আসলে অনেক সময় লেগে যায়, পদ পদবি সহকারে অনেকে নাম বলতে পারে না, তো এটা লজ্জার কিছু নয়। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আরো ধন্যবাদ জ্ঞাপন করছি জাতীয়তাবাদী দল সাবেক ছাত্র নেতাদের এই আগ্রহ উদ্দীপনাকে স্বাগতম জানানোর জন্য। আমি বক্তৃতার প্রথমেই স্মরণ করছি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি জিয়া পুত্র আরাফাত রহমান কোকোকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ইউনিয়নের মরহুম রফিকুল ইসলামকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আকলু ভাইকে। পাশাপাশি আরো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছে ছাত্র নেতাদের মধ্যে যুবদল, জাতীয়তাবাদী অঙ্গ সংঘ সহযোগী সংগঠনের সকল মরহুম নেতৃবৃন্দকে। উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মেহমানবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটা আসলে রাজনৈতিক কোনো মঞ্চ নয়। 1/11-র পরবর্তী সাবেক ছাত্র নেতারা সেই কমিটিতে এসে, আমি তখন ওয়ার্ড ছাত্রদলের দায়িত্ব পালন করেছি, সেটা আওয়ামী সরকারের মন্ত্রী চুমকির ওয়ার্ড। আমি সহকারে আমার 9টি ওয়ার্ডের সভাপতি তখন বুঝেছিল ছাত্র রাজনীতি কতটা কঠিন। একটা লোক ঘর থেকে বের করে নিতে পারি নাই, আগে তার মায়ের কাছ থেকে অনুমতি নিতে হয়েছে যে আমার ছেলেকে নিয়ে যাবেন, আবার সেইভাবে ঘরে ফিরিয়ে দিবেন। আমরা সেই কথা দিয়ে ওই মায়ের কোল থেকে ওই সন্তানটাকে নিয়ে গিয়েছি। দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রামে লড়েছি, রাজপথে লড়েছি, মিটিংয়ে লড়েছি, মিছিলে স্লোগান দিয়েছি। একটি কারণ, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি করি, সেই শহীদ জিয়ার রাজনীতি করি, যেই শহীদ জিয়া গণতন্ত্রের জন্য রাজনীতি করে। বুক ফুলিয়ে বাপ মার কাছ থেকে সন্তানকে বের করে নিয়ে যেতে পেরেছি, কারণ আমরা আদর্শ শহীদ জিয়ার রাজনীতি করি, আমরা দেশের মানুষের জন্য রাজনীতি করি। আমি ছাত্র দলের সভাপতি পালন করতে গিয়ে তখন আমাদের কমিটির সভাপতি মাসুদুল হাসান শামীম এই ইউনিয়নের 9টি ওয়ার্ডে সফলভাবে 9টি কমিটি পূর্ণ করেছি। মাসুদুল হাসান শামীম, সাখাওয়াত ভাই, হাসান ভাই সহকারে ইউনিয়ন ছাত্র দলের নেতৃত্বে। আমি বিশ্বাস করি সেই 11-র পরবর্তী ছাত্র সংগঠন একটি সফল সংগঠন। এই কারণে বিশ্বাস করি আমরা প্রত্যেকটা ওয়ার্ড সভাপতি, প্রত্যেকটা ওয়ার্ড সভাপতির সাথে সবসময় কমিউনিকেশন করেছিলাম। এমনকি ওয়ার্ড পর্যায়ের একটা সদস্যের সাথে আমাদের প্রত্যেকের যোগাযোগ ছিল। এটাই তো শহীদ জিয়ার রাজনীতি, তাই না? প্রত্যেকটা ছাত্র নেতার উচিত প্রত্যেকটা তার ওয়ার্ডের একটা সদস্য পর্যন্ত সকলের ফোন নাম্বার রেখে, তার হাল চিত্র খবর রেখে, সে মিটিংয়ে কিভাবে যাচ্ছে, আসছে কিনা, সমস্যা আছে কিনা, সবকিছুর সমাধান করা। তাহলেই তো একটা প্রেসিডেন্টের রাজনীতি। এটাই তো শহীদ জিয়ার রাজনীতি নাকি? শহীদ জিয়ার রাজনীতি ছিল বৈষম্যহীন রাজনীতি। শহীদ জিয়ার রাজনীতি ছিল মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে রাজনীতি। শহীদ জিয়ার রাজনীতি ছিল সকলের সাথে ঐক্যমত পোষণ করা রাজনীতি। সত্যি যদি আমরা শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে রাজনীতি করি, প্রত্যেকটা ছাত্র নেতার এটাই যেন হয় তার ভূমিকা। এটাই তো রাজনীতি নাকি? আমরা গর্বিত 1/11-তে ছাত্র রাজনীতি করে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড এখনো পর্যন্ত বন্ধুসুলভ আচরণ তাদের সাথে রয়ে গেছে। যার যেইখানে দেখা হয়, পারিবারিকভাবে, শারীরিক, রাজনৈতিক সমস্ত কুশল বিনিময় হয়।
আজকের এই প্রোগ্রামে সাবেক ছাত্রদের উদ্যোগে বর্তমান প্রত্যেকটা ওয়ার্ড প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ছাত্রনেতাদের ইনভাইট করা ছিল, প্রত্যেকের বক্তৃতা ছিল, উপস্থিতি সম্মাননা পুরস্কারও ছিল। পাশাপাশি ইউনিয়ন রাজনীতি যারা বর্তমান ছাত্র সংগঠন করে তাদেরকেও দাওয়াত ছিল। তুলনামূলকভাবে আমি অতটুকু উপস্থিতি পাই নাই। বৈষম্যের রাজনীতি চাই না আমরা। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা যেই জিয়ার রাজনীতি করি, আসুন আমরা সকলে মিলে বৈষম্য দূর করে বর্তমান, ভবিষ্যৎ, অতীত সমস্ত লোক একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে শহীদ জিয়ার সেই আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে মুক্তারপুর ইউনিয়নকে আবারও আমরা মিলন ভাইয়ের ঘাঁটি হিসাবে প্রমাণ করে দেই। বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, মুক্তারপুরের মাটি মিলন ভাইয়ের ঘাঁটি। যদি আমরা মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি, তাহলেই তো আমরা রাজনীতি করতে পারবো নাকি? আমরা যদি ধানের শীষের প্রতীককে সংসদে নিতে পারি, তাহলেই আমাদের রাজনীতি টিকে থাকবে, বৈষম্য করে নয়। তাই বিনীত অনুরোধ জানাচ্ছি, সবার ভুল ত্রুটি ক্ষমা করে, সবাই সবার সাথে পরামর্শ করে, সবাইকে একসাথে জাতীয়তাবাদীর পতাতলে একতাবদ্ধভাবে একত্রতা পোষণ করে কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব ফজলুল হক মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করে ধানের শীষের প্রতীককে মোক্তারপুর ইউনিয়ন থেকে জয়যুক্ত করে সংসদে পাঠানোর লক্ষ্যে আমরা সবাই শপথ বাক্য পাঠ করি। আমি আমার বক্তব্য এই বলেই শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মিলন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।